দক্ষিণ দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে বিক্ষোভ ডেপুটেশন আদিবাসী সংগঠন আসেকায়ের। মঙ্গলবার বিকেলে ওই আদিবাসী সংগঠনের পক্ষ থেকে ডিপিএসসি এর আদিবাসী চেয়ারম্যান সন্তোষ হাসদার পদত্যাগের দাবিতে তার কাছে ডেপুটেশন দেওয়া হয়। আসেকা এর দক্ষিণ দিনাজপুর জেলা শাখার পক্ষ থেকে দাবি করা হয়েছে, জেলায় আদিবাসী অধ্যুষিত এলাকায় সান্তালি ভাষায় পঠন পাঠনের দাবিতে আদিবাসী সংগঠনের পক্ষ থেকে দাবি জানানো সত্ত্বেও বর্তমান ডিপিএসসি এর চেয়ারম্যান আদিবাসী সম্প্রদায়ের হয়েও কোনো উদ্যোগ না নেওয়ায় চেয়ারম্যানের পদত্যাগ চাই। তাদের দাবি, আদিবাসী অধ্যুষিত এলাকায় সান্তালি ভাষায় পঠন পাঠনের ব্যবস্থা করতে হবে। আদিবাসী অধ্যুষিত এলাকায় আবাসিক সান্তালি বিদ্যালয় চালু করতে হবে। এ দাবিতে এদিন বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি পালন করে আদিবাসী সংগঠনের আসেকা।
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও Samsung Galaxy S24 Ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven, toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে 7,295 টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে 2000 টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে রায়গঞ্জের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা রিলায়েন্স ডিজিটাল, নেতাজি সুভাষ রোড, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
দক্ষিণ জেলা শাখার পক্ষ থেকে ডিপিএসসি চেয়ারম্যানের কাছে ডেপুটেশনে আসছি চার দফা দাবি নিয়ে। প্রথম কথা, উনি একজন আদিবাসী সাঁওতাল সমাজের প্রতিনিধি। আমরা আশা করছিলাম তিনি সাঁওতাল যে সান্তালি মাধ্যমের বিদ্যালয় পরিকাঠামো সার্বিকভাবে স্কুল পঠন পাঠন চালু করবেন, কিন্তু কোনো কিছুই তিনি দায়িত্ব মতো কাজ করতে না পারার জন্য তার আমরা পদত্যাগ দাবি করছি। আমরা এও দাবি করছি সার্বিকভাবে জেলায় সান্তালি মাধ্যমে পঠন পাঠন চালু হোক। আমরা এও দাবি করছি সান্তাল অধ্যুষিত এলাকার মধ্যে থেকে প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত আবাসিক বিদ্যালয় স্থাপন করা হোক। এই চার দফা দাবি নিয়ে আমরা বিদ্যালয় সংসদ দক্ষিণ দিনাজপুর চেয়ারম্যান সন্তোষ হাঁসদা মহাশয়ের কাছে ডেপুটেশনে আসছি।
আর যদি আপনাদের দাবি যদি মান্যতা না পায়, তাহলে সেক্ষেত্রে আপনারা কি আন্দোলন
আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আজকে আমরা আমাদের দাবিপত্র ওনার কাছে প্রেরণ করছি। তারপরে যদি মানা না হয়, আজকে আমরা সাধারণভাবে একটা, তারপর ধাপে ধাপে ঊর্ধ্বতন জেলার মধ্যে বিক্ষিপ্ত আরও হিংসাত্মক আন্দোলন আমরা গড়ে তুলতে বাধ্য হব।
যদি না মানা হয় আপনাদের
আপনার নাম?
আমি মদন মুর্মু, সম্পাদক, দক্ষিণ দিনাজপুর অ্যাসেকা।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।